রাধে রাধে বন্ধুরা, আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো এখানে আমি আজকে বানাবো ঘুগনি, সেই জন্য কড়াইটা সেদ্ধ করে নিয়েছি। ঠিক আছে, সেদ্ধ করে নেওয়ার পরে দেখো এখানে আলুটা কেটে রেখেছি। আর কি দিয়ে বানাবো দেখো, খাসির চর্বি। ঠিক আছে, তো এগুলো দেখো কেটে রেখেছি। তারপর এখানে মশলা কি বানাবো দেখো, আদা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর গোটা লঙ্কা, এগুলো সব একসাথে পেস্ট বানিয়ে নেব। দেখতে পাচ্ছ এগুলো একটু ভেজে দিলেও ভালো টেস্ট হয়। তো আমি আজকে আর ভাজলাম না, হালকা একটু ভেজে দিলেও টেস্ট, আমি ভাজলাম না, এমনিই করে নিলাম। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা, তেজপাতা এগুলো সব ধুয়ে রেখে দিয়েছি, এগুলো ফোড়ন দেবো। তারপরে দেখো এই যে চর্বিগুলো ছিল আমি একটু ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম, ছোটো ছোটো করে কেটেছি, ঠিক আছে, কেটে রেখে দিয়েছি দেখো তোমরা এখানে, ঠিক আছে। এদিকে দেখো সব মশলা টশলাগুলো করে নিই, নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। দেখো চলো এগুলো একটু মানে ভেজে নেব। হালকা একটু তেল দিয়েছি যাতে না চর্বিগুলো কড়াইতে দিলে জড়িয়ে দেয়, সেই রকম তেল দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কীরকম পরিমাণে তেলটা উঠছে, ঠিক আছে। এগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ এতটা তেল আমি তরকারিতে ব্যবহার করব না, সেই জন্যই ভেজে নিচ্ছি। একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এই দেখো ভাজা হতে কতটুকু হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে দেখো তেলটা কতটা, দেখ এক বাটি আর একটু ছিল আমি ফেলে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে দেখো মশলাটা হয়ে গেছে, তো কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেবো। এতে সামান্য একটু তেল রেখেছিলাম আর একটু মানে সাদা তেল আমি অ্যাড করেছিলাম, ওই তেলটা দিয়ে আমি করে নিই, ঠিক আছে। তারপরে দেখো আলুটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে মশলাটা দিয়ে দেবো। দিয়ে এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, কাশ্মীরি লঙ্কা একটু আমি অ্যাড করেছি। দিয়ে একটু আমার যে হোমমেড মানে গুঁড়ো মশলাটা থাকে সেটা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে। আর এদিকে দেখো চর্বিটা সেই যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে কিন্তু তরকারিতে তোমরা কোনো তেলই পাবে না, বুঝতে পেরেছো? কোনো তেল থাকবে না। যদি তোমরা মানে তেলটা পুরোটা রাখতে চাও তাহলে এই কষার সময় তোমরা চর্বিটা দিয়ে দিতে পারো, না ভেজে। তো আমি তেল এতটা রাখবো না বলেই আমি ভেজে দিয়েছি, কারণ গরমের সময় এত তেলটা খাওয়াটা উচিত নয়, কারণ চর্বির তেল তো এতটা খাওয়া উচিত না, সেই জন্য আমি ভেজে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু কষার সময় চর্বিটা দিতে পারো না ভেজে। তো চলো এটা ভালো করে কষিয়ে নেবো। এখানে একটু গরম মশলা অ্যাড করেছিলাম, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আমি কষার সময় একটু গরম মশলা অ্যাড করি, ঠিক আছে, যাতে টেস্টটা আরও সুন্দর হয়। তারপরে দেখো এখানে দিয়ে দিয়েছি কড়াইগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। তোমরা যদি চাও এরকমভাবে তরকারিটা নামিয়ে রাখতে পারো, কারণ আমি একটু ঝোল ঝোল বানিয়েছিলাম, কারণ চর্বি থাকলে হচ্ছে ঝোলটা বসে যায়, ঠিক আছে। দেখো সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, বিশ্বাস করো কতটা গেবি গেবি হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখো তরকারির মধ্যে কিন্তু কোনো তেলই দেখতে পাচ্ছ না, তরকারির সাইড থেকে যে তেলগুলো ওঠে সেগুলো কিন্তু একদমই নেই। আর পুরো তরকারিটা হয়ে গেলেও তোমরা বুঝতে পারবে যে সেখানে একদমই তেল ছিল না। দেখো ছোটো ছোটো কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা খাসির চর্বি ছিল। আর বিশেষ করে দারুণ দারুণ টেস্ট হয়েছিল। তারপরে দেখো এই মশলাটা আমি অ্যাড করেছিলাম, সানরাইজের চানা মশলা, দারুণ টেস্ট হয়, বিশ্বাস করো। তোমরা যদি না কেউ দিয়ে থাকো, যখন মশলা এরকম বানাবে মানে ঘুগনি বানাবে দিয়ে দেখতে পারো, দারুণ টেস্ট হয়। তো আমি তো যখনই বানাই তো দিই, খুব সুন্দর একটা ফ্লেভারও ছাড়ে আর দারুণ একটা টেস্ট আসে।
দেখো ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে একটু পরিমাণ মতো জল দেবো। আমি এখানে গরম জলটা দিয়েছি, তোমরাও গরম জলটাই দেবে, ঠিক আছে। এই দেখো কতটা জল দিয়েছি। তারপরে একটুখানি একটু চানা মশলা দিয়েছিলাম জল দেওয়ার পরে। দিয়ে দেখো, এই দেখো তেল কি দেখতে পাচ্ছ তোমরা বলো? অল্প সামান্য তেল দেখা যাচ্ছে না খুব একটা কিন্তু, ঠিক আছে। চলো একটুখানি পাঁচ মিনিট ফুটবার জন্য দিয়ে দেবো। মোটামুটি হয়ে গেছে কষার সময় তরকারিটা। তো দেখো তরকারিটা দেখতে পাচ্ছ এতটা চর্বি দিয়ে তরকারিটা হয়েছে, কেউ কি বলবে? দেখো তেল ছাড়াই পুরো দারুণ দারুণ টেস্ট হয়েছিল। আর কেমন হয়েছে, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। তোমরা তোমরা যখনই বানাবে এইভাবেই বানিও, খুব সুন্দর টেস্ট হয়। আর দেখো গন্ধে গন্ধে আমার বড়বাবু চলে এসেছে টেস্ট করতে বাটি নিয়ে, ঠিক আছে। তো বলছে দারুণ টেস্ট হয়েছে, বিশ্বাস করো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা এইভাবে একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখো, ঠিক আছে। আর আমাকে জানিও কেমন হয়েছে। চলো টাটা।